Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব ভুনা খিচুড়ি আর চিকেন কষা। কি কি লাগবে একটু মা বলে দিচ্ছে।
চাল, বাসমতি চাল আর মুগ ডাল সব ধুয়ে নেওয়া আছে, মাংস, দই, সর্ষের তেল, এটা মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা, এটা টমেটো একসঙ্গে বাটা, এটা গুঁড়ো লঙ্কা, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা।
টমেটো একসঙ্গে বাটা, গুঁড়ো মশলা, ঘি, লঙ্কা গুঁড়ো। চলো রান্নাটা শুরু করি।
আগে মাংসটা কষে নিই, তারপরে
চিকেন কষার জন্য তেল দিয়ে দেবো, তেজপাতা আর গোটা এলাচ দিয়ে দিলাম ফোড়নে, পেস্টটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে ছিটাবে কম। আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো,
ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
নুন আর একটু লাগবে,
একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো। আমরা গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে তেল ছাড়া অবধি কষিয়ে নেবো মশলাটা। আমাদের মশলাটা কষা হয়ে গেছে, আমরা মাংসগুলো দিয়ে দেবো। আমরা একটু দই দিয়ে দেবো। এই যে আমাদের চিকেন কষাটা হয়ে গেছে। আমরা গরম জল, মা ওই গ্যাসে গরম জল বসিয়েছিল, গরম জল একটু দিয়ে দেবো। আমরা খিচুড়ির জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। এদিকে মাংস হচ্ছে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ কুচিটা দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে দেবো, আমরা ধুয়ে নিয়েছি।
এক কোটো ডাল, দু কোটো চাল,
চালটাও দিয়ে দেবো, চালটাও ধোয়া। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন আর শুকনো লঙ্কা,
গরম জলটা দিয়ে দিই।
একটু হলুদ, একটু নুন দিয়ে দেবো।
যে পরিমাণে চাল দিয়েছি সেই পরিমাণ তার ডবল পরিমাণে জল দিয়ে দেবো।
জল দেবো।
এই যে মা এটাই মাপে জল দিয়ে দিচ্ছে। জল দিয়ে দিয়েছি, খিচুড়িটা ফুটে গেলে আস্তে করে ঢাকা দিয়ে দেবো। আমাদের চিকেন কষাটা হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে খিচুড়িটা ফুটে গেলে ঢাকা দিয়ে দেবো।
এই যে।
এই যে আমাদের খিচুড়ি হয়ে এসছে। দশ মিনিটের জন্য খিচুড়িটা দমে দিয়ে দেবো ঢাকা দিয়ে। দশ মিনিট পর ফিরে আসছি। আমরা একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ফিরে আসছি। আমাদের ভুনা খিচুড়ি আর চিকেন কষা মা সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে দিয়েছে। বাড়িতে বানিয়ে খাবে, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবে। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বর্ষাকালে খিচুড়ি বানিয়ে খাও।